নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো দেখলেন তো আগের দিন মোহনাতে দারুণ মজা করলাম, তো সেখান থেকে চলে এসেছি। এখন আমরা যাব শঙ্করপুর। তো শঙ্করপুরে যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর ছিল। তো এই রাস্তা দেখতে দেখতেই আমরা শঙ্করপুরের দিকেই রওনা দিচ্ছি। তো এই মুহূর্তে আমাদের শঙ্করপুরে নামিয়ে দিয়েছে, মানে আমরা শঙ্করপুর নেমে পড়েছি আর এখন পায়ে হেঁটে যাচ্ছি সি বিচের দিকে। তো দেখবো এখানে কি কি রয়েছে আর সব দেখাবো। তো এখানে দেখলাম বেশিরভাগ দিকটায় ভাঙা ভাঙা অবস্থা, তো প্রত্যেকটাই নাকি ঢেউ আর ঝড়ে ভেঙেছে, তো সেগুলো আপনাদের দেখাবো। আর এখন আমরা যাচ্ছি একদম ধারের দিকে। তো এই যে দেখুন একদম ধারের দিকে চলে এসেছি। ওদিকটা বেশ ভালো ছিল, আবার মাঝে কিছুটা খারাপও ছিল। আর এই দিকে সবই প্রায় ভেঙে গেছে, আর ভেঙে যাওয়া অবস্থাগুলো স্তূপ হিসাবে পড়ে রয়েছে এখনো পর্যন্ত। তো এই যে দেখুন এখানে কিরকম ভাবে ভেঙে রয়েছে সব, এইগুলো নাকি সব ঢেউ আর ঝড়েই ভেঙেছে। তো সেই জন্যই এখন নতুন করে সারাইয়ের কাজ চলছে। তো এই যে দেখুন কত বড় বড় পাথর কিভাবে পড়ে রয়েছে। আর ওই দূরে যে ক্রেনটা রয়েছে বা জেসিবিটা রয়েছে, ওটাতে করেই কাজটা করছে এখানে সারানোর। যতই দেখছি ততই অবাক হচ্ছি, মানে চারদিকটা এত পরিমাণে জল থই থই করছে আর এইরকম ভাবে ভেঙে গেছে। আর ওই যে সূর্যি মামা এখন উঠেছে কত উপরে। তো আমি তো এই ভাঙাগুলো দেখে অবাক যাচ্ছিলাম যে এইরকম ঝড়ে ভেঙে দিয়েছে, এরকম জলে ভেঙে গেছে, আরো কত কি করতে পারে। তো এই জায়গাটাতে আমি অনেকগুলো ছবি তুলেছি, সাথে মায়ের সাথেও তুলেছি, আর সুন্দর সুন্দর ছবি সবাইকে তুলেও দিয়েছি। কারণ যেটা আশা করেছিলাম সেটা একবারেই হলো না, সবাই আমার ছবি আর তুলে দেয়নি, আমাকেই তুলে দিতে হলো সবার ছবি। তো যাই হোক, এখান থেকে চলে যাচ্ছি আর এবার যাচ্ছি আরো একটা সুন্দর জায়গায়। তো চলুন আপনাদের সেই জায়গায় নিয়ে যাই। তো যার আগে বলি কোথায় যাব, আমরা এখন নয়াকালী মায়ের মন্দিরে যাব। তো চলুন মায়ের মন্দিরে যাই আর তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো।
তো সি বিচ থেকে উঠে আসার পথেই দেখলাম ডান হাতে বেশ সুন্দর একটা জায়গা। তো আমরা এখন সেই দিকেই বেঁকে গেলাম আর দেখতে চলেছি সেই জায়গাটা কত সুন্দর, কি সুন্দর পাহাড় রয়েছে। তো আমরা সেটাই এখন দেখবো। আর এই যে দেখুন দুটো হরিণও কিন্তু এখানে রয়েছে। তো রাস্তাটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো ওখান থেকে এবার আমরা চলে আসছি এই মায়ের মন্দিরের দিকে। তো রাস্তাটা এখানটা একটুখানি খারাপ রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে না, একদম মন্দিরের কাছেই এটা। মন্দিরের কাজের জন্যই এই রাস্তাটা এত খারাপ হয়েছে। তো যাই হোক, এই যে মন্দিরের একদম গেটের কাছে আমরা চলে এসেছি। তো এখন আমরা নেমে পড়বো, আর বাকি যেটুকুনি যাব সেটুকুনি পায়ে হেঁটে যাব। তো ওই যে দূর থেকে দেখা যাচ্ছে সাদা মন্দিরটা, আর একটা বড় মন্দিরও কিন্তু হচ্ছে। তো একটা এখানে এসে আশ্চর্য জিনিস হয়েছে কি, আমাদের বাড়ির কাছে সব লোকজন মানে এখানে মিস্ত্রি হিসাবে কাজে এসছে। তো তাদের সাথে দেখা হওয়ার পর সে যে এক আলাদাই অনুভূতি ছিল সেটা আর বোঝাবার নয়। তারাও খুব খুশি হয়েছে, খুশি হয়েছি আমরাও। তো এই যে নায়কালী মায়ের মন্দিরে চলে এসেছি, আর এখন আমরা মায়ের মন্দির দর্শন করব, মাকে দর্শন করব। তো এখানে মায়ের মূর্তিটা কিন্তু একদম ডিফারেন্ট, কালী মূর্তির সাথে কোনোভাবেই কিন্তু ম্যাচ করতে গেলে আপনারা ম্যাচ করতে পারবেন না। দারুণ, এরকম মূর্তি আমি আগে আর অন্য কোথাও দেখিনি। তো এখানে বাজনা কিসের বাজছে? বাজনা বাজিয়ে এসছে নতুন বউ আর বর মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে। তো সেই জন্যই বাজনা বাজিয়ে এসছে, সাথে আরো অনেকজন রয়েছে। তো যেতে যেতেই আমরা পথে কোলবরের সাথে দেখা করেছিলাম। কোলবরটা যাচ্ছিল, কোলবরের সাথে দেখা হয়েছিল। এই যে দেখুন, কোলবর লজ্জা পেয়ে চলে গেল, আর কি করব। আর এই গাছটা এত সুন্দর লাগছে, চারদিক থেকে লাল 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 ঢিলা ঝুলিয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। ভোলানাথ এখানে খুব সুন্দর করে বসে রয়েছে। যারা মানত করে তারা এই গাছেই ঢিলা বেঁধে মানত করে। তো মন্দিরের কাজ কিন্তু এখনো চলছে, আর কাজ হওয়ার পর যে মন্দিরটা কত সুন্দর হবে সেটা জাস্ট ভাবার নেই। তো মিস্ত্রিরা যা আইডিয়া আমাদের দিল, এখনো বেশ অনেক বছর কাজই হবে। তো এই যে মায়ের মন্দিরটা দেখুন কি সুন্দর।
তো এই মন্দিরে উঠতেই দেখলাম সামনে নববধূ আর নববর দাঁড়িয়ে রয়েছে। তো তাদের আমি ভিডিওতে নিইনি, ভীষণই লজ্জা পাচ্ছিল আর না বলে নেওয়া উচিত না, তো তার জন্য তাদের আর আপনাদের দেখালাম না, কিন্তু দাঁড়িয়েছিল। আর এই যে দেখছেন কালী মূর্তি, কিন্তু এরকম টাইপের, এর আগে কোনোদিন দেখেছেন? আমি তো দেখিনি, আপনারা দেখলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কোথায় এরকম ধরনের মূর্তি রয়েছে। তো একদমই আলাদা, ডিফারেন্ট, একদম কালী মূর্তি এরকম হয় আমার ভাবাই ছিল না। আর এখন যাচ্ছি মন্দিরের পেছন দিকটা। মন্দিরের পেছন দিকটা একটা সুন্দর পুকুর রয়েছে, আর কি দারুণ হাওয়া আসছে দিকটা, বেশ সুন্দর লাগছে। কারণ এখন সূর্যি মামা উঠে গেছে, হালকা গরমও কিন্তু করছে, সে হারে গরম গরম না করলেও হালকা গরম কিন্তু করছেই। তো এখন মাও চলে এসছে আমাদের সাথে সাথে পেছন দিকটা ঘুরতে, আর এখানেও বেশ অনেক ছবি তুলেছিলাম। তো এখন আমরা চলে আসলাম সামনের দিকে, আর এখানে পাশেই একটা পার্ক রয়েছে, আর সেই পার্কও কিন্তু আমরা দেখব। তো এই যে মিস্ত্রিরা কাজ করছে, এখান দিয়ে চলে আসলাম পার্কে। তো এইরকম মন্দির কিন্তু আরো ওদিকে একটা হয়েছে, তো কি ঠিক হতে মানে হবে বুঝতে পারছি না, কিন্তু যাই হোক না কিন্তু খুব বড় সড়ো হবে। তো মিস্ত্রিরাই আমাদের দেখিয়ে দিল এখান দিয়ে আমরা পার্কে যেতে পারবো, যদিও কাউকে সেভাবে যেতে দেয় না, কিন্তু আমাদের তো সবই বাড়ির কাছের লোক, তাই আমাদের যেতে দিয়েছিল। তো এখান দিয়ে ঢুকে পড়লাম, আর দুপাশে প্রচুর প্রচুর তুলসী গাছ ছিল, আর খুব সুন্দর ছিল তুলসী গাছ। আর এই যে মায়ের মন্দিরটা দেখুন কি দারুণ লাগছে না, সাদা ধপধপে। আর এখানে রয়েছে একটা পঙ্খিরাজ। তো নৌকায় আমি একটু বসে ছবি তুলেছিলাম, আর সেভাবে কিন্তু বসা হয়নি, কারণ নৌকাটাই বসতে বারণ করছিল, আর বলছিল এতজন একসাথে বসলে এটা ভেঙে যেতে পারে, তো সেই জন্য আর রিস্ক না নিয়েই চলে আসলাম। আর এই যে দেখুন কি সুন্দর একটা হাতও রয়েছে এই নৌকার মধ্যে। তো ময়ূরপঙ্খীটা মায়ের নাম লেখা রয়েছে, মনে হয় মায়ের জন্যই করা। যাই হোক, সব মিলিয়ে মন্দিরটা কিন্তু দারুণ লেগেছে। আর সামনের দিকে এগিয়ে যেতে আরো মানে নানান কিছু ছিল। এই যে এখানে শিম্পাঞ্জির হাতে দুখানা দোলনা ছিল, তো একটাই আমি তো বসে গেছিলাম, আর একটাই মাকে বসতে বলছিলাম, কিন্তু মা খুব ভয় পাচ্ছিল, মা বসেনি। তো আমি বললাম শিম্পাঞ্জি ধরে রয়েছে তো ভয় কিসের? মা বললো যদি ছেড়ে দেয়, তো তার জন্যই মা উঠলো না। আমি কিন্তু মনের আনন্দে দোল খেয়ে নিয়েছিলাম এটাই। আর তারপরে দেখুন কিরকম বাচ্চা হয়ে গেছি আমি আর আমার মা। আমি তো উঠেই বসে পড়েছি আর মা আমাকে দোল দিচ্ছে, তো খুব ভয় লাগছিল। মাকে বলছিলাম আর দিও না, আর দিও না, ব্যাস এটাই ঠিক আছে। তো খুব কষ্ট করে উঠেছিলাম, কষ্ট করে নেমেও পড়লাম। আর এই যে এখন এনারা দুজন উঠেছে, তবে অঙ্কিতা ভরই দেয়নি, ওর ভরে তো নিশ্চয়ই ভেঙে যাবে। তো যাই হোক, তারপরে আবার একটা ঝোলা ছিল, আর এখানে আমরা খুব সুন্দর করে ঝোলা ঝুলে নিলাম বা দোল খেয়ে নিলাম। তো বেশ ভালো লাগছে, তাই না? আর এখন আমরা ফেরার পথে, কারণ আর কিছু দেখবো না, অনেক কিছু দেখার এখনো বাকি রয়েছে, সময় নষ্ট করে লাভ নেই। তো এগুলো তো বাড়ির কাছেও দোলনা মোল্লা তো পেয়েই যাই, তাই আর লেট না করে চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। তো আমি কি এবারে কোথায় যাব সেটা কিন্তু বলবো না আপনাদের। আপনারা যদি দেখতে চান বা জানতে চান তাহলে নেক্সট ভিডিও কিন্তু আমার দেখতে হবে। এখন আরেকবার ভোলানাথের দর্শন করে নেব, আর তারপরে চলে যাব যেখানে আমাদের গাড়ি রয়েছে সেই জায়গাতে। তো উনি আমাদের এবার নিয়ে যাবে নেক্সট ডেস্টিনেশন। তো সব কটা জায়গায় কিন্তু ভালো দেখিয়েছে, এখনো পর্যন্ত কোনো জায়গায় গিয়ে বোরিং হয়নি। তো সব মিলিয়ে খুব ভালো ছিল। আর এই জায়গাটা এসে তো একটা আলাদাই শান্তি ছিল, যেহেতু দেশের মানুষ, জানেন তো একটা কথা, দেশের একটা কুকুর দেখলেও শান্তি। তো সেই জন্য ওনাদের দেখার পর কতটা শান্তি লাগতে পারে বুঝুন। আর এখানে একটা চায়ের দোকান ছিল, সেখানে আমরা চা বিস্কুটও খেয়ে নিচ্ছিলাম, কারণ সকালবেলা তো কিছু না খেয়ে এসেছি, তাই এখান থেকে পেট ভরে কিছু খেয়ে নিচ্ছি। আর এইখানে সবাই ছিল আমাদের, মানে যারা মিস্ত্রিগুলো কাজ করছিল ওনারা সবাই এসেছিল। আর কেউ তো বিল পেমেন্ট করতে দিচ্ছিলই না, তো মা জোর জবরদস্তি করে পেমেন্ট করে দিয়েছিল, কারণ ওনারা তো কাজেই এসছে, এত খরচ করলে কি করে হবে। তো চা খেয়ে একদম ফ্রি হয়ে রিল্যাক্স হয়ে এখন আমরা চলে যাচ্ছি গাড়ির দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।